Come here, come here bro.
মন ভেঙে গেছে গাইস।
ভাই
Megabyte.
Megabyte.
যদিও এতটা টেস্ট হয় না, সহ্য করে নিস।
খাওয়া খাওয়া কাটা দিচ্ছে ভাই।
মানে এত ফ্রুটি জুসি, মানে মিশে গেল গলার সঙ্গে।
বসা এটা তুই কিছু ছাড়বে না, সব খেয়ে নেবি।
সো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো আবার একটি ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি মাঝখানে। তো ছাদ থেকে ভিউটা এরকম, ঠিক আছে, চারিদিকে নেচার। যাই হোক, তো তোমরা তোমরা হয়তো ভাবছো যে সন্ধ্যাবেলা কাঁধে ব্যাগ নিয়ে কোথায় যাবে। তো তোমাদের আগে থেকে বলে দিই, আমি টিউশন যাবো এখন, ঠিক আছে, স্পোকেন ইংলিশ ক্লাস আছে, সেখানে যাবো। তো তার আগে আমাকে গাড়িটা বার করতে হবে, গাড়িটা বার করে রনির কাছে যাবো, তাকে নেবো, নিয়ে আর স্পোকেন ইংলিশ ক্লাসে যাবো। তো চলো বেশি না ভাটবকে যাওয়া যাক, আর দেখতে থাকো কোথায় যাই, কী করি না করি সব দেখতে থাকো, ঠিক আছে? চলো। কোথায় যাচ্ছ রনি এখন? রনি বলো কিছু, বলো অডিয়েন্সদের। Why you silent?
Silence, silence.
Is a silent is a hidden talent boy.
No, no.
No world.
কোথায় যাচ্ছে? থামলে দেখে নেবে, থামলে।
Title আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারবে যে কোথায় যাচ্ছি। চলো ভেতরে বার করা যাক।
মোটামুটি যেখানে যাচ্ছি খাওয়া দাওয়া করা।
চলো চলো।
Yo bro.
তোর কি চাই না এরকম করে বলতে হবে। দেখ, what do you want?
Roni কাদের বাড়িতে এসেছে এটা একটু যদি তুমি এক্সপ্লেন করে বলতে। This is this is Rahul and না, রাহুলকে ব্রাইটনেস বাড়ানোর দরকার নেই, রাহুলকে দেখা যাচ্ছে,
না এটা আমার না, এটা এর বাড়িতে আমরা আমরা বাড়িতে এসেছি গাইস, এর বাড়িতে এসেছি।
Rahul Rahul ফর্সা রে ভাই,
কালো মানুষ। হ্যাঁ মা, ও
রনিকে বাড়াতে হবে। ভাই জানে না,
তো তোকে খালি খাওয়াচ্ছে, তোকে খালি খাওয়াচ্ছে, আমি খাওয়ালাম, রোহিত খাওয়াবে।
আমার খালি খাওয়াচ্ছে গাইস। রোহিত গাইস একবারও দিচ্ছে না, মন মন ভেঙে গেছে,
হ্যাঁ রাহুল ভাই, come here come here come here bro.
মন ভেঙে গেছে গাইস।
Roni Roni
হুম, তবে ভাই
গাইস ভাগ বাটোয়ারা হচ্ছে,
আঙুল কেটে দিয়েছে।
ভাগ বাটোয়ারা হচ্ছে গাইস এখানে।
review Roni, review
রাজুদা
লেবু
review review review
রাজুদা রিভিউ দিচ্ছে,
লেবু দিয়ে আসছে রাজু লেবু।
review দাও, রিভিউ দাও।
রাজুদা রিভিউ দেওয়া হচ্ছে,
তো
রাজুদা রাজু রাজুদা
হ্যাঁ ও
লিভিউটা দেবে নাকি তুমি একটু লিভিউ দেবে?
Yeah yeah why not.
ঠিক আছে, লিভিউটা দাও দেখি।
এটা এই তো কাবলি ছোলা, তারপর আর কিছু নেই, কাঁচা মটর আলুর দমের সঙ্গে সব নিতে হবে।
আলুটা দে না,
হুম,
ইনসেন বাইট,
কি বাইট বলে রনি এটাকে?
Insane byte.
ভুলে গেছি।
মেগাবাইট।
মেগাবাইট।
যদিও এতটা টেস্ট হয়নি, হুম হয়েছে তবে।
আরে দেখো বদনাম করতে তোমার নামে, তোমার খাবারের
ভাই আমি ভাই আমি করেছিলাম বলছি ওদের টেস্ট হয়নি।
নুন খেয়ে নুন খেয়ে নুন হারাম করতে
জোর করে খাওয়াচ্ছে, এনে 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 জোর করে খাওয়াচ্ছে তো রস হয়েছে তোমার।
না ভাই, খুব সুন্দর হয়েছে, অসাধারণ।
রাহুল খাবে?
না, আমি সবাই খেয়ে গেছি ভাই।
আর তোমার কই মেডেলস গুলো কই দেখি?
আছে গাইস, এখানে আছে, সব আছে, রেখে দিয়েছে।
এই তো, এই যেখানে অনেক মেডেলস আছে,
আরো ছিল, সব মা দিয়ে দিয়েছে।
বেঁচে দিয়েছে।
রাহুল ওটা কি লিখলি?
ওটা
ওটা রাহুলকে দেখা, রাহুল ফটোটা বার কর ভাই।
আমার ছোটবেলার ফটো গাইস।
রে
আর এটা আমি,
ভোম্বল ছিল, আর এখন দেখো এখন টোম্বল হয়ে গেছে, তখন ভোম্বল।
ভোম্বলই ছিল তো না, এখন তবু ঠিক আছে, এখন এখন একটু স্মার্ট মতো। Is this
Rahul বার করলো নেই।
তো কুছ সমঝা
এটাতে কি হ্যাঁ আছে, আমেরিকান মেয়েদের সব মাথায় দেয় এরকম ভাবে।
না না রাহুল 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 ওটার মাথায় দিতে, রাহুল একবার রনির একবার মাথায় দিতে কেমন হয় ফিলিং?
কিছু হয় না,
না না কিছু হয় না, সহ্য করে নিস।
ঘা গা পা কাটা দিচ্ছে ভাই। সে কি করতে এবার দেখা, মাথা যে বানাচ্ছে,
মাসাজ চার্জ দিচ্ছে,
আমার একটা খারাপ
এটা কি করে? কোথায় মাথা, কোথায় মাথায়?
পাঁচ হাজার পায়ে হাতে যেখানে দিবি
এই বেরিয়েছে আবার।
কেমন করে দেয়
তুলে নিস কেন?
স্পোকেন ইংলিশ আমি আমি করে দিচ্ছি তোমার কাছে।
হয় না তো? না সিরিয়াসলি হেভি সুন্দর,
হ্যাঁ এই দেখ,
জি আনকন্ট্রোল হয়ে যাচ্ছে,
ফিলিংস দেখ ভাই, ফিলিংস ফিলিংস
গায়ে কাঁটা দিয়ে উঠতে চাই সিরিয়াসলি। চলো চলাই ছেড়ে দিবি না আমাদের নিচে পর্যন্ত?
চলে যাচ্ছি, খারাপ লাগছে আমার খুব।
আরে আমরা তো আসবো কোচিং থেকে, কোচিং আছে, কোচিং কোচিংটা সেরে আসছি তো বলছি তো, আসছি ভাই আসছি শিওর।
আমার স্যার বরং বললে না, খারাপ লাগছে, চল চলে যাচ্ছি।
প্লিজ ভাই একটুখানি
বকিনি তো
না না আসবো বললাম তো, তাও তো আমরা বললাম যে আসবো, কোচিংটা
আমাদের একটু দেখো ভাই,
এত আশা করেছিলাম না, চলে যাচ্ছে
সেরে তারপর আসছি। সাড়ে আটটার দিকে, আটটা সাড়ে আটটার দিকে চলে আসবো ভাই।
চলে যাচ্ছে না, ওইটা খারাপ।
রাহুল ভাই স্যাড হয়ে গেল রনির জন্য শুধু। আমার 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 ইচ্ছা রয়েছে থাকার, আমার ইচ্ছা থাকার আছে,
আর কিছু তোর তোর তো থাকার ইচ্ছা হয়েছে না,
আমি তো কান্না পাচ্ছে দেখছি।
আমার থাকার ইচ্ছা রয়েছে। যাই হোক তো এখন কোচিংয়ের দিকে যাবো না, নেক্সট টাইম না এসে নিয়ে।
নেক্সট টাইম আবার আসবো।
হ্যাঁ ঠিক আছে।
Two thousand years later.
ভাই সবে এক্ষুনি এলো স্পোকেন ইংলিশ ক্লাস, দা ভালো না, এত
সবে স্পোকেন ইংলিশ ক্লাস থেকে এলাম। রাহুল তুমি পারবে না ভাই, হাতে হবে না, হাতে হবে না,
এত রিকোয়েস্ট করতে যে কি বলবো, এত ফোন করতে যে আমাদের নটা এখন আটটা বাজে,
কান্নাকাটির ভিতরে ধরো ফোন ধরো না, আমার চালাতে হবে। দাও আমি চালাচ্ছি দাও।
কটা বাজে এখন? আরে ও বাবা, নটা নটা বাজে।
এখন আমরা আমরা হচ্ছে টি লাভার, আমি হচ্ছে টি লাভার ভাই।
তো একটা ফাঁকা দোকান দেখে আর কি রাস্তার ধারে, এই যে দেখো ফাঁকা রাস্তার ধারে একটা দোকান, সেটা দেখেই আমরা দাঁড়ালাম।
রাহুল বলে চা খাবো না দই খাবো।
চা দোকানে এসে দই খুঁজছে, চা দোকানে এসে দই খুঁজছে এই ছেলে।
ঠান্ডা ঠান্ডার সময় দই খাবো।
আমি দই খাবো, চা খাবো না।
মাথার নিকটা জ্বলছে রে ভাই।
মনি ওইটা
হ্যাঁ রে ভাই জ্বলছে, একবার দেখ, দেখ জ্বলছে।
ইচ্ছাধারী সাপ আমি।
ইচ্ছাধারী সাপ না ভাই, তুই যার সঙ্গে কথা বলতিস সেই ইচ্ছাধারী সাপ।
এটা সাপ না।
ইচ্ছাধারী নাকি
ওর এক্স ওকে দিয়ে গেছে।
বিষ ছেড়ে দিয়ে চলে গেছে, সেটা মানে এখনো বিষ তুলতে পারছে না রাহুল।
কষ্ট কষ্ট।
লাউ চা খাবো লেবু দিয়ে, what feelings. So what is Roni, কিছু বলতে চাও তুমি অডিয়েন্সদের? অ্যাডভার্টাইজ দিতে চাও তুমি কিছু? গার্লসের দিক থেকে কিছু অ্যাডভার্টাইজ দিতে চাও? বলো বলো, কিছু বলতে চাও? তোমার নিজের ব্যাপারে কিছু বলো, যেটা তুমি মানে
পডকাস্ট বলবো, একটা পডকাস্ট করবো।
ঠিক আছে, why not. থেকে এখান থেকে একটু চা পানি খেয়ে একটু শুনশান হয়ে, আর এই যে গাড়ি পারবে না তবু ছাড়বে না, পিক আপটা দিতে হবে ভাই।
চল চল পা করো, পা ওয়ান টু
যাই হোক চলো এবারে সামনের দিকে যাই, চলো।
দই খাবি নি তুই?
রনি খাবি তো? খাবি তো?
তোরা দুজন মিলে খাবি।
আমি খাবো ভাই, আমার
শীতকালে গিয়ে তো দই খাই ভাই।
আমি খাই, আমি খাই।
কে খাই?
ঠান্ডা কিন্তু আবার ভাই তোর।
কেরম লিভিউ দাও, লিভিউ।
দাঁড়া লেবু দিচ্ছি, এইসব লেবু আমাকে বলি তো। হুম, মানে এত ফ্রুটি জুসি, মানে মিশে গেল কালারের সঙ্গে। একটা বাচ্চা রিভিউ দিয়ে দেখেছিস
এটা ফুটি না।
হ্যাঁ
হ্যাঁ
ভাই?
এগুলো কিন্তু ঠিক না ভাই। এইটুকুনি
আবার তোকে এইটুকু দিয়ে খাবি, ওটা করবো না তুই তাদের। তাহলে দইটা কেমন লাগলো ভাই?
হ্যাঁ
দই রিভিউ?
দই আমি খেয়েছি, তোরা তোরা খেয়ে নে।
ঝুট বলতে হয় শালা, দই তুলে নিয়ে খায় মেলে খায় আগে।
বাবা চুপ কর,
দুজন মিলে শেষ করেছিস।
কোথায় শেষ
বাড়ি যাবো, অনেক রাত হয়ে গেছে ভাই।
ঝুট বলতে হয় না।
আমাদের ওখানে আমাদের ওখানে পুজোটা দেখবে, তারপরে যাবে।
না না ভাই, অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ একবার ঘুরে তারপরে যাবো, একবার ঘুরে তারপরে যাবো, চলো।
পুজোটা দেখে তারপর যাবে।
কি করছিস ওসব?
চ্যাটিং করতে খুলে দেখ।
ফ্রিজে কিছু নেই রাহুল? হ্যাঁ আদরাক।
এরকম লোকেদের ফ্রিজে খুলে কি সব বার করছিস তুই?
ও ভাই ফল আছে ভাই।
প্রসাদ এটা
হ্যাঁ
তুই কিছু ছাড়বে না, সব খেয়ে নেবে। কাকে নিয়ে এসেছিস তুই ঘরে ভাই?
ঠিক আছে,
আমি খাবো না, আমার ভালো লাগে না। আর তোর ঘরে সব খেয়ে নিচ্ছে।
ভাইদের তাহলে সব সব কিছু খাবি,
হুম
হুম হুম হুম
ভাইদের তাহলে সব কিছু
হুম তোমার না ভাই।
হুম ঠিক আছে। বাড়ি যাবে নি? কত রাত হয়ে গেল, চ।
হ্যাঁ বাড়ি যাবো।
হবে। আটটা উনিশ পাকা নিবি না হালকা পাকা নিবি?
না এই নিয়ে আয়, যা তাই নি।
তাহলে
কলা খাও ভাই, হক খাও।
আমার কলা
হুম হুম
ও
হুম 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 এবার ঢুকিয়ে দিই, অনেক খাওয়া হয়ে গেছে।
হেভি লাগে।
ফ্রিজ থেকে, লোকের ফ্রিজ থেকে বার করে খেতে যে আমার এত স্বাদ লাগে ধারণা করা যাবে না। Roni, you eat bananas, small bananas, but why?
ভালো লাগে না
Why you boring feel?
চোখ ফোখ কম করতে আমার
Confirm করছি, অতক্ষণ ধরে ফোনের দিকে তাকিয়ে থাকলে চোখ ফোন অবভিয়াসলি কনফার্ম করবে।
বাড়ি যাবো। রাহুলটা ছাড়তেও চায় না।
বাড়ি গিয়ে কি করবি? এই যে আমি বানানাস কি
তুই খালি রাহুলদের বাড়িতে যা আছে সব খালি খেয়ে নিচ্ছিস। হ্যাঁ, রাহুলদের বাড়িতে যা আছে সব খালি খেয়ে নিচ্ছিস।
রাহুল দের বাড়িতে আছে, আমার রাহুল দের বাড়ি মানে আমাদের বাড়ি, হ্যাঁ কি না ভাইজান?
তুই তুই ক বছর খাইনিস?
হ্যাঁ, আমার ঘর মানে তোদের ঘর,
হ্যাঁ
ক বছর খাইনিস?
আমার ঘর মানে এর ঘর,
ক বছর না ভাই, ওকে ভাই বানানা ভালো লাগে অ্যাকচুয়ালি।
কত ইয়ার খাইনিস? তোর কি ভালো লাগে?
ওটা আমার খোলা, ওটা তো আমার।
তোর কলা এত ছোট কেন তাহলে?
হ্যাঁ, কোথায় ছোট তাই খানা।
খাও ভাই।
গলায় আটকে যাবে।
কি হাতে ওটা নিয়ে কি করছিস?
কোথায়?
ইয়েস
নোংরা ছেলে।
নোংরা ছেলে, ইয়ে this is not নোংরা, ঠিক আছে?
ইয়ে এটা লে, এটা লে, এটা লে।
ওটা নিয়ে ভাই হেভি ওটা ভাই, আমাকে ভাই লাইক what you feel Roni, এটা দিল what you feel,
কেন ওইটা পা পা কেরম করতে হয় যে কি অসভ্য ছেলে রে।
A what you feel Roni, এটা দিলে
I feel like
দিকে
baby doll. কি রে সত্য
হচ্ছে যা রনির বুঝতে পারতেছে।
আমার কিচ্ছু হয় না, সহ্য হয়ে যাবে।
তো মাথাটা তুলতে গিয়ে সহ্য হয় না, তুই সহ্য করছিস।
হ্যাঁ, কিছুক্ষণ পরে সহ্য হয়ে যাবে। টুটা কেমন লাগছে?
সামনে করলে কিচ্ছু হয় না, পেন দিয়ে করলে হেভি লাগছে।
টুটা কেমন লাগছে? টুটা ইয়ো ফের আসছে বছর আবার হবে, ফের আমার জন্মদিন আসবে আসতে হবে।
টাটা, পরে দেখো আবার আসছে বছর না, আবার পরে দেখা হবে।
জন্মদিন ট্রিট দিবে তোমার নেই, সবাইকে আমার জন্মদিন খাওয়াবে।
ব্যাস রনি খাওয়াবে, ভুলে যা কথা, ভুলে যাও রনি।
আচ্ছা আমি খাইয়েছি, তুই খাইয়েছিস, তুই একবার খাইয়েছিস?
ও খাওয়াবে তো।
আমি খাওয়াবো তো, পেমেন্ট পেলে খাওয়াবো তো,
পেমেন্ট পেলে কবে খাওয়াবি?
ঠিক আছে, তুমি ও আর জীবনে পেমেন্ট পাবেন, ওর জীবনে খাওয়াবেন না।
পেমেন্ট পেলে খাওয়াবো।
ছাড়, বাদ দে, ছাড়।
আমি আমি পেমেন্ট পেলেই খাবো, এক কথা, পেমেন্ট পেলেই খাবো। চলো বাড়ির দিকে বাড়ি যাবো, ঠিক আছে?
দশ তারিখে ওটা আছে তো।
অনেকদিন রাত হয়ে গেছে, ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে,
গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
চলো এবারে বাড়ির দিকে যাই, চলো।
সেটা কি? Minus twenty one, twenty one
না না মাইন, আচ্ছা রনি তুই এটা একবার থিঙ্কিং করে দেখ যে টোয়েন্টি ডিগ্রিসে প্লাস টোয়েন্টি ডিগ্রি আমার এরকম অবস্থা হচ্ছে, মাইনাস টোয়েন্টি ডিগ্রি হলে কেমন অবস্থা হবে?
কি হয়েছে? পুরো জাম হয়ে যাবে সব কিছু।
মাইনাস টোয়েন্টি ডিগ্রি আদৌ হয়?
হতে পারে, আমাদের এখানে হয় না, কিন্তু অন্য জায়গাতে অন্য কোনো কান্ট্রিতে হচ্ছে। কাশ্মীরে এখন দেখ যে বরফ জমে।
আচ্ছা মাইনাস ওয়ান ডিগ্রি হলেও তো কেমন হবে, এখানে টোয়েন্টি ডিগ্রিতে এরকম হচ্ছে। যাক
ঠিক আছে, এখন আমি বাড়ি চলে এলাম। এবারে যাও, তুমি তোমার বাড়ি চলে যাও।
আমি বাড়ি যাবো, চলো দাও। তো গাইজ বাড়িতে চলে এসেছি, ঠিক আছে? সো ভিডিওটা খুবই ভালো লাগবে জানি, না ভালো লাগলেও ভালো লাগাও। ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আবার দেখা হচ্ছে কালকে। টাটা, ভালো থাকো, সুস্থ থাকো।